আসসালামু আলাইকুম, কিচেনওয়ালা থেকে আমি মাহবুবুর রহমান নাহিদ। আজকের ওই বৃষ্টি ভেজা ওয়েদারে আজকে আমাদের এই টিম, এই যে আজকের এতগুলো পার্সেল আপনারা যারা প্রতিনিয়তই অর্ডার করছেন কিচেনওয়ালাতে, আর একটা কথা জানিয়ে রাখি, কিচেনওয়ালাতে প্রতিটা প্রোডাক্টের উপরে কিন্তু একদম ফ্রি delivery কিন্তু অফার চলছে সারা বাংলাদেশে। যেই যে প্রোডাক্ট অর্ডার করেন না কেন, এখানে Zepter, cooker, stove cover, gas safety device এবং কি চপার মোস্ট ডিমান্ডেবল, যারাই যেটা অর্ডার করেন না কেন ফ্রি ডেলিভারিতে সারা বাংলাদেশে কিন্তু আমরাই পৌঁছে দিচ্ছি, শুধুমাত্র এই কোরবানি ঈদকে উপলক্ষে। এখানে আসেন, আমাদের এখানে এক কাস্টমার অর্ডার দিয়েছেন একটা সোপানি ব্র্যান্ডের চপার, যেটা ওন্ডার চপার, একদম ছয়শো ওয়াট, যেটা যে কোনো কিছু মাংস যে কোনো কিরমা করতে পারবেন, এবং একটা ডায়মন্ড কুকারের যা পট, যেটা দিয়ে আপনি দুই থেকে তিনজনের যে কোনো ধরনের খাবার কিন্তু অনায়াসে রান্না করে ফেলতে পারবেন। এই দুইটার একটা সেট অর্ডার দিয়েছেন, এটা হচ্ছে মোহাম্মদ ভাই অর্ডার দিয়েছেন রাজশাহী থেকে, দুই থেকে তিন দিনের মধ্যেই আপনার হাতে পৌঁছে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু বেশ কয়েকটা চপার কিন্তু আছে। এখানে জান্নাতুল ম্যাম অর্ডার দিয়েছেন মিরপুর থেকে, এটা আশা করি ঢাকার মধ্যে আগামীকালকে পৌঁছে যাবে। এখানে জাহিদ স্যার অর্ডার দিয়েছেন ঢাকা এলিফেন্ট রোড থেকে, এটা আগামীকালকে পৌঁছে যাবে। তো এখানে বেশ কিছু অর্ডার কিন্তু অলরেডি রয়েছে এবং আরও কিছু অর্ডার কিন্তু অলরেডি প্যাকেজিং চলতেছে। এইখানে আমাদের মোস্ট ডিমান্ডেবল যেটা একদম গ্যাস সেফটি ডিভাইস, এক কাস্টমার যেটা হচ্ছে শাহ আলম ভাই খিলগাঁও থেকে অর্ডার দিয়েছেন ছয় পিস, তার অ্যাপার্টমেন্টের প্রতিটা ফ্লোরের জন্য এই গ্যাস সেফটি ডিভাইস, যেহেতু উনি সিলিন্ডার ব্যবহার করেন, এই সিলিন্ডার গ্যাস বিস্ফোরণ সেফটির জন্য ছয় ছয়টি ডিভাইস কিন্তু উনি অর্ডার দিয়েছেন। আরও অর্ডার দিয়েছেন এখানে ইউসুফ স্যার অর্ডার দিয়েছেন গাজীপুর থেকে, এখানে অর্ডার দিয়েছেন হচ্ছে গিয়া নুরুন নবী স্যার অর্ডার দিয়েছেন পঞ্চগড় থেকে, এখানে অর্ডার দিয়েছেন তারেক স্যার অর্ডার দিয়েছেন সুনামগঞ্জ থেকে। তো এগুলোই ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে যেগুলো আছে দুই থেকে তিন দিনের মধ্যে পৌঁছে যাবেন। যেহেতু বৃষ্টির ওয়েদার, দু একদিন সময় লেট হতে পারে, তারও তার জন্য খুব ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমরাও নিজেরা ডেলিভারিতে পাঠাই না, আমরা স্টেড ফাস্ট করে পাঠাই, তারা রাস্তা ব্যাপার বুঝে তারা ডেলিভারিগুলো করে। আর আমাদের এখনকার মোস্ট ডিমান্ডেবল এবং হাইপ চলতেছে যেটা আমরা গ্যাস স্টোভ কভার সহ একদম গ্যাস সেফটি ডিভাইস এবং স্টোভ কভার একটা প্যাকেজ চলছে। এই প্যাকেজটা যারা নিচ্ছেন তাদের জন্য একটি গ্যাস সেভিং নেট কিন্তু আমরা ফ্রি দিয়ে দিচ্ছি, আর delivery চার্জ কিন্তু একদম ফ্রি। তো তারা যারা এখনো প্যাকেজ অর্ডার দেননি তারা কিন্তু চাইলেই খুব দ্রুত আমাদের এই প্যাকেজটা অর্ডার দিয়ে কালেক্ট করে নিতে পারেন। আর ঈদ যেহেতু সামনে, এই ঈদ উপলক্ষে কিন্তু ফ্রি delivery চলছে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে। এখানে সাইদুর ভাই অর্ডার দিয়েছেন টাঙ্গাইল থেকে, এখানে দেখতে পাচ্ছি সাথী আক্তার ম্যাম অর্ডার দিয়েছেন পাবনা থেকে, এখানে আরেকজন অর্ডার দিয়েছেন পিন্টু স্যার অর্ডার দিয়েছেন নেত্রকোনা থেকে। আচ্ছা, আপনাদের অর্ডারগুলো খুব দ্রুতই আপনাদের কাছে পৌঁছে যাবে, ঢাকার বাইরে দুই থেকে তিন দিন এবং ঢাকার মধ্যে আগামীকালকের মধ্যে পেয়ে যাবেন। আর যেহেতু কুরবানি ঈদ চলে আসছে, কুরবানি ঈদ উপলক্ষে যারা আপনার কিচেনের রান্নার কাজে বা যারা এখনো এই জেপ্টার ব্র্যান্ডের ইন্টারন্যাশনাল নাইফ সেটটি কিন্তু অর্ডার করেননি, তারা কিন্তু আমাদের এখানে এই নাইফ শার্পনার সহকারে আমরা প্যাকেজ দিচ্ছিলাম, এটাও সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। সিক্স পিসের একটা knife set, premium knife set with sharpener যেটা দিচ্ছি। এখানে মোকাররম স্যার অর্ডার দিয়েছেন নেত্রকোনা থেকে, এখানে আরও অর্ডার দিয়েছেন নিশাত উম্মাম ম্যাম অর্ডার দিয়েছেন সিলেট থেকে। এখানে আরও অর্ডার দেখতে পাচ্ছি, এখানে নরসিংদী থেকে অর্ডার দিয়েছেন রফিক স্যার। আপনারা খুব দ্রুত দুই থেকে তিন দিনের মধ্যে আপনাদের এই পার্সেলগুলো কিন্তু আপনাদের হাতে পৌঁছে দিবে স্টেডফাস্ট কুরিয়ারের মাধ্যমে। এবং কি আমাদের সবচেয়ে সেলিং যে এইটা আছে ডায়মন্ড কুকারের যে পটটা আমরা খুব দিচ্ছি খুব রিজনেবল প্রাইসে, এটা হচ্ছে ডায়মন্ড কুকারের পট, যেটাতে খুব সহজেই আপনি রান্নাবান্নার কাজ করতে পারবেন। এটা অর্ডার দিয়েছেন হচ্ছে গিয়ে শামীম ম্যাম চিটাগাং থেকে অর্ডার দিয়েছেন। এইখানে এই যে মিতু ম্যাম অর্ডার দিয়েছেন সুনাম মুন্সিগঞ্জ থেকে দুইটা, তার ফ্যামিলির জন্য দুই দুইটা ডায়মন্ড কুকার পট কিন্তু অর্ডার দিয়েছেন। এগুলা খুব দ্রুতই আপনাদের কাছে পৌঁছে যাবে। এইখানে আরও অনেক অর্ডার আছে, এখানে হেলাল স্যার অর্ডার দিয়েছেন চাঁদপুর থেকে, এবং এখানে কেজি মল্লিক অর্ডার দিয়েছেন সিরাজগঞ্জ থেকে। তো আরও পার্সেল কিন্তু রেডি হচ্ছে ইতিমধ্যেই। তো আপনাদের সবার পার্সেল কিন্তু এই ঢাকার বাইরে দুই থেকে তিন দিন এবং ঢাকার মধ্যে আগামীকাল একদিনের মধ্যে পৌঁছে যাবে। আর যেহেতু বৃষ্টির সময় তো একদিন লেট হতে পারে, সেই অপেক্ষায় থাকবেন। আর কিচেনওয়ালার পাশে থাকবেন। kitchen মালিক কিচেনওয়ালা, এতটুকু মনে রাখবেন যে kitchen মানেই কিচেনওয়ালা। আর এই যে প্রোডাক্টগুলো delivery চার্জ ফ্রিতে লুফে নিতে আমাদেরকে পেজে নক করতে পারেন, বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের পেজের মধ্যে, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, বা আমাদের সরাসরি ফোন দিয়েও কিন্তু আপনারা যে কোনো প্রোডাক্ট কিন্তু ইজিলি আমাদেরকে ফোন দিয়ে ইনফরমেশন নিয়ে, যথেষ্ট ইনফরমেশন নিয়ে কিন্তু অর্ডার করতে পারেন। তাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।